ধরে হাওয়া মা কেঁদে পড়ে। এই গজলটা আমার তিনটে পার্ট আপনারা শুনেছেন। সর্বপ্রথম আমি ছোটবেলায় গিয়েছিলাম আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে। এই ঘটনার মধ্যে কবি লিখেছেন, পিতা আদম আর মা হাওয়া জান্নাতের মধ্যে গন্দম খেয়েছিলেন, খাবার কারণে তানাদের জান্নাতে রাখলেন না, জান্নাতি পোশাক খুলে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন। এবং তানাদের মিলন হলো, পিতা আদমকে পাঠালেন শ্রীলঙ্কায়, মা হাওয়াকে পাঠিয়েছিলেন জেদ্দায়, এবং তানাদের মিলন হলো এই আরাফাতের ময়দানে একসঙ্গে হলো তানারা। তারপরে কি বলা কওয়া করলো। কিন্তু তারপরে দ্বিতীয় পার্ট যেটা হলো, হাবিল কাবিল প্রশ্ন করে, তানাদের বাচ্চা কাচ্চা এই দুনিয়াতে হলো। আমরা সবাই আদম সন্তান না হলে হতাম কি করে এই দুনিয়াতে? যেমন আমরা আদম সন্তান আস্তে আস্তে বাড়ি, আমাদের ফ্যামিলি বাড়ে কি করে? আমাদের বাচ্চা কাচ্চা হবে, তাদের বাচ্চা কাচ্চা হবে, তাদের বাচ্চা কাচ্চা হবে, তবে তো ফ্যামিলি বাড়ে। কিন্তু পিতা আদম আর মা হাওয়া যখন প্রথম দিন দুনিয়ার মধ্যে এসেছিলেন, দুনিয়াতে অন্য কেউ ছিল না। সর্বপ্রথম পিতা আদম মা হাওয়া এবং তাদের বাচ্চা কাচ্চা হলো জোড়া জোড়া বাচ্চা। কেন তাদের বিয়ে হবে কাদের সঙ্গে? অন্য কেউ তো দুনিয়াতে নেই। ওই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, তোমাদের মা বাপকে। এই হাবিল কাবিল এবং তানাদের জোড়া জোড়া বাচ্চা হলো সুমাইয়া, আকলিমা, হাবিল কাবিল। এবং বিয়ে সেই শুনেছেন হাবিল কাবিলের ঝামেলা এবং কবর দেওয়া, কাক কবর খোলা দেখিয়েছিলেন। তো এই ঘটনা হলো কোথা থেকে? জোড়া জোড়া, মানে সেই সময় ভাই বোনের বিয়ে রীতি রেওয়াজ ছিল, একটা বোন সুন্দর ছিল, একটা বোন সে যাই হোক এটা আলাদা পার্ট। কিন্তু এই হাবিল কাবিল ছোট্ট বাচ্চা প্রশ্ন করে, বলো তোমরা আমাদের যেমন জন্ম দিয়েছো, তোমরা আমাদের বাপ মা, কিন্তু তোমাদের বাপ মাকে কে তোমাদের জন্ম দিয়েছে? যখন এই প্রশ্ন করে কি উত্তর দেবে? কেন পিতা আদম আর মা হাওয়া তানাদের তো কেউ জন্মই দেয়নি, কি উত্তর দেবে? তানাদের বাপ মাকে, দাদা দাদি নানা নানি কোথায় জিজ্ঞেস করছে, প্রশ্ন করে, তো কি উত্তর দেবে কবি ছন্দের মাধ্যমে? সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো তোমাদের বলো কি তাদের নাম ছিল, বলো তোমাদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
কি উত্তর দেবে? কেন তানাদের বাপ মা নেই? কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে? আরো কি লিখছে দেখুন।
ওই বলেছে আদম শোনো তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মাঝিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম পেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়ের দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়ের দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, বাবা কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
এই দুনিয়াতে আমরা কিছু মানুষ অহংকার করি, এই দুনিয়াতে অহংকারীদেরকে আল্লাহ পছন্দ করে না। এই অহংকার কোথা থেকে এলো? আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির আদমকে যেদিন সৃষ্টি করলেন, করার পরে আল্লাহ ফেরেশতাদের হুকুম করলেন, এ আমার ফেরেশতারা, তোমরা আমার মাটির আদমকে সিজদা করে নাও। কিন্তু আল্লাহর হুকুমে সকল ফেরেশতারা সেদিন মাটির আদমকে সিজদা করলো, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই দুনিয়াতে ওই মাটির আদমকে সিজদা করে নিল, কিন্তু আজাজিল আসলে কে, তাহলে সিজদা করলো না কেন? আল্লাহ যেমন আমাকে আপনাকে আদম জাতকে সৃষ্টি করেছেন তানার ইবাদত করার জন্য, তেমন আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ জিন জাতকে সৃষ্টি করলেন তানার ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো, এই আমার ফারিস্তারা, তোমরা এই জিন জাতকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। তাদের মধ্যে ছোট্ট একটা বাচ্চা রয়ে গেল। আল্লাহ সেদিন ফারিস্তাদের বলেছিল, আমি যা জানি তোমরা তা জানো না। কিন্তু সেই বাচ্চাটাকে ফারিস্তারা লালন পালন করতে করতে, সেই বাচ্চাটা ইবাদত করতে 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 6 লক্ষ বছর ধরে ইবাদত করলো। করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল। আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি এই মাটির পুতুলকে, মাটির আদমকে সিজদা করবো, এটা কেমন হয়? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুল নিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে বলে গেল খোদা আদমের মায়ায়, আমি জিন জাত ফেরেশতাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আর আদমকে সে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপ।